নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন astro solution. আজকে আমি আলোচনা করব যে সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের ষষ্ঠভাবে রবি উচ্চস্থ থাকার জন্য সার্বিকভাবে সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে কতটা আপনারা পজিটিভ ফল পাচ্ছেন এবং কোন দিক থেকে আপনাদের সবথেকে শুভ সময় পাবেন রবি উচ্চস্থ থাকার জন্য সমস্ত বৈশাখ মাস জুড়ে সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের কোন জায়গায় সবথেকে পজিটিভ ফল লাভ করবেন দশমপতি রবি উচ্চস্থ থাকার জন্য, তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। মূল আলোচনায় আসার আগে আমাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমে বলবো, দেখুন, সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে দশমপতি হচ্ছে রবি। আমাদের রবি হচ্ছে পিতার কারক গ্রহ। আমাদের জীবনে দৃপ্ত, আমাদের জীবনে উন্নতি, আমাদের জীবনে সাফল্য, আমাদের জীবনে মান সম্মান, পিতার দিক থেকে হেল্প, আমাদের জীবনে সার্বিক সামাজিক যে স্বীকৃতিটা সেটা কিন্তু রবির উপর বেশ করে, অর্থাৎ রবির উপর নির্ভর করে। তাই আপনার বার্থচার্টে রবি কতটা স্ট্রং রয়েছে সেটা নির্ভর করে আপনি কতটা সামাজিকভাবে স্বীকৃতি পাবেন, কতটা মান সম্মান প্রতিপত্তি লাভ করবেন, কতটা পিতার থেকে আপনি জীবনে একটা সমস্ত মানুষেরই ম্যাক্সিমাম ক্ষেত্রে পিতা মাতারা তাদের কিন্তু উন্নতি করানোর চেষ্টা করে, কিন্তু অ্যাকচুয়ালি পিতার থেকে আপনি লাইফে উন্নতির ক্ষেত্রে কতটা হেল্প পাবেন সেটা কিন্তু আপনার রবির অবস্থান অনুযায়ী নির্ভর করে। তো এই রবি যেহেতু বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে দশমপতি, অর্থাৎ আপনাদের ক্ষেত্রে কর্মপতি, দীর্ঘদিন ধরে রবি একটা সমস্যার মধ্যে পড়েছিল। শনি রবি যোগটা দুবার ক্রিয়েট করেছিল ডিরেক্টলি ভাবে, একবার কুম্ভ রাশির ঘরে এবং একবার মীন রাশির ঘরে, এবং সব থেকে নেগেটিভ ছিল 29শে মার্চ থেকে, যখনই কিন্তু শনি রবি রাহু বুধ শুক্র, অর্থাৎ একদিক থেকে রাহুর প্রভাব এবং অন্য দিক থেকে শনির প্রভাব, দুটো প্রভাবে রবি এতটাই বেশি ডিস্টার্বের ছিল যে আপনার কর্ম রিলেটেড জায়গা অনেক সমস্যা ক্রিয়েট করছিল, আপনার মান সম্মানের জায়গাতে অনেক সমস্যা আসছিল, পিতার দিক থেকে অনেক সমস্যা ক্রিয়েট করছিল, পিতার সার্বিক দিক থেকে অনেক জটিলতা ক্রিয়েট করছিল, এমনকি আপনার জীবনে যে কাজটা অনেক সহজে হয়ে যাওয়ার দরকার সেই কাজটা যেন হতে কোথাও যেন লেট হয়ে যাচ্ছিল, কোথাও ডিলে হয়ে যাচ্ছিল, আপনি কাউকে বোঝাতে পারছিলেন না আপনার জায়গাটা। রবি এই যে 14 তারিখ পর্যন্ত এখানে অবস্থান করে সার্বিকভাবে কিন্তু মোটামুটিভাবে যবে থেকে শনি প্রবেশ করেছে মীন রাশির ঘরে 29শে মার্চ, তবে থেকে কিন্তু শনি রবি যোগ এবং রবি রাহু যোগ, অর্থাৎ গ্রহণ দোষ এবং সেই সঙ্গে বীজ যোগ, দুটো যোগ একসঙ্গে চলছিল। তো সেই জায়গাটার মুক্তি হলো 14 তারিখ যখনই রবি রাশি পরিবর্তন করে মীন রাশি থেকে মেষ রাশিতে প্রবেশ করলো, তখন কিন্তু রাহুর প্রভাব মুক্ত এবং শনির প্রভাব মুক্ত একদিক থেকে রবি হলো, অন্যদিক থেকে রবি উচ্চস্থ হয়ে গেল। টোটাল বৈশাখ মাস ধরে কিন্তু রবি উচ্চস্থ হয়ে অবস্থান করবে। যে কোনো গ্রহের উচ্চস্থ অবস্থান সেই গ্রহের দিক থেকে সার্বিক একটা পজিটিভ রোল প্লে করায়। উচ্চস্থ মানে কি হয়? সে কিন্তু সব থেকে বলবান হয়। এক একটি গ্রহ এক একটি ঘরে কিন্তু উচ্চস্থ হয়। যেমন ধরুন রবি মেষ রাশির ঘরে উচ্চস্থ হয়, বৃহস্পতি কর্কট রাশির ঘরে উচ্চস্থ হয়। তাই এক একটি গ্রহ এক একটি ঘরে কিন্তু উচ্চস্থ হয়। তো রবি যখনই মেষ রাশির ঘর দিয়ে গোচর করবে তখন কিন্তু শনি এবং রাহুর প্রভাব মুক্ত হলো, তার উপর উচ্চস্থ প্রভাবিত হলো। সেই জন্য বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে ষষ্ঠভাবে রবি উচ্চস্থ থাকার জন্য নতুন কোনো কর্মের কোনো সুযোগ আসতে পারে। যে সমস্ত বৃশ্চিক লগ্নের বা রাশির মানুষেরা কর্মের জন্য চেষ্টা করছেন, নতুন কোনো কাজ খোঁজার চেষ্টা করছেন বা কর্মের জায়গায় এই যে 29শে মার্চ থেকে 14 এপ্রিলের মধ্যে যে লেভেলের জটিলতা ক্রিয়েট করেছিল সেই জায়গাটা কিন্তু অনেকটা নিস্তার করে দিল, যেহেতু রবি উচ্চস্থ হয়ে ষষ্ঠে অবস্থান করছে। দশমপতি ষষ্ঠ ভাব দিয়ে পাশ করা মানে কর্মের অধিপতি ষষ্ঠ ভাব দিয়ে পাশ করছে, অর্থাৎ এখানে কর্মের অধিপতি ষষ্ঠ ভাব দিয়ে পাশ করা মানে আপনার প্রতিযোগিতায় সাফল্য লাভ করা, আপনার যে কোনো ধরনের সমস্যাকে তার সেই জায়গা থেকে কেটে বেরিয়ে আসার মতো এক অদ্ভুত ক্ষমতা রবি কিন্তু প্রদান করবে। আপনার যে কোনো রকমের কর্মের নতুন কোনো কর্মের সুযোগ আসতে পারে, কর্মে ইনক্রিমেন্ট হতে পারে, যাদের দীর্ঘদিনে অনেক কাজ আটকে গেছিল সেই জায়গাটা অনেকটা সরে যাবে, পিতার শরীর স্বাস্থ্যের অনেকটা উন্নতি হবে, আপনার সামাজিক ভ্যালুটা অনেকটা বৃদ্ধি পাবে, আপনার মান সম্মান প্রতিপত্তি বৃদ্ধি পাবে। এবং আমাদের রবি হচ্ছে আমাদের ইমিউনিটি পাওয়ার, আমাদের হার্টের কারক গ্রহ। যারা বিভিন্ন রক্ত সংক্রান্ত প্রবলেম, বিভিন্ন ইমিউনিটি সংক্রান্ত প্রবলেমে যারা ভুগছিলেন বা যারা বিভিন্ন হার্টের ব্যথা বেদনা ভোগ করছিলেন, যেন বুকের মধ্যে যেন কিসের যেন একটা চাপ হয়েছিল, সেই জায়গাটা সম্পূর্ণভাবে চলে যাবে সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে। তাহলে কোন জায়গাটা বললাম? মেন কর্মের জায়গা সার্বিক একটা উন্নতি হবে, আপনার শরীর স্বাস্থ্য অনেকটা ভালো হবে, পিতার দিকের যে চাপটা অনেকটা কমে যাবে এবং আপনার সার্বিক লোন শোধ করা, যারা লোন নিতে চাইছেন বা যারা লোন শোধ করতে চাইছেন তাদের ক্ষেত্রে, অর্থাৎ যার জন্য আপনি আটকে রয়েছেন, ষষ্ঠভাবে রবি উচ্চস্থ থাকার জন্য আপনার লোন শোধ করা বা নতুন কোনো লোন নেওয়ার ক্ষেত্রে আপনাকে রবিদেব হেল্প করবে। শত্রুতা নির্মূল করার দিক থেকে আপনাকে হেল্প করবে। আপনার দীর্ঘদিনের কোনো রোগ জ্বালা থাকলে, কোনো রকম শারীরিক অসুস্থতা থাকলে সেই জায়গাটা কিন্তু রবিদেব অনেকটাই কাটিয়ে দেবে। সব থেকে বড় কথা, কর্মের জায়গায় একটা সার্বিক শুভ ফল আপনারা ডেফিনেটলি লাভ করবেন। তাই আপনারা এই সময় নতুন কোনো কাজ খোঁজার চেষ্টা করুন। কাজের জন্য আপনারা একটু ওয়াকিবল হন, নিজের কাজের জায়গায় কোনো রকম খামতি রাখবেন না। এখানে কিন্তু ষষ্ঠভাবে রবি অবস্থান করে, উচ্চস্থ অবস্থান করে সার্বিক বৈশাখ মাস ধরে, অর্থাৎ 14 এপ্রিল থেকে এখানে 15ই মে পর্যন্ত এই সময়কালে সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের সার্বিকভাবে কর্মকেন্দ্রিক ব্যাপারে এবং আপনার জীবনে মান সম্মান, অর্থলাভ, আপনার সোশ্যাল ভ্যালুকে বৃদ্ধি করার দিক থেকে, পিতার দিক থেকে হেল্প পাওয়ার দিক থেকে বা পিতার উপর যে চাপটা ক্রিয়েট করছিল সেই চাপটা সার্বিকভাবে চলে যাবে এবং লোন শোধ করা এবং সেই সঙ্গে আপনার জীবনে ভুলভাল খরচটাকে অনেকটা একটা মানে কমিয়ে দেবে, অনেকটা সংকোচন করবে, কম্প্রেশন তৈরি করবে আপনার খরচের জায়গাটা। এবং সেই সঙ্গে যেহেতু ষষ্ঠভাবে রবি উচ্চস্থ হয়ে অবস্থান করছে, তার সমসপ্তম দৃষ্টি দ্বাদশভাবে পড়ার জন্য যারা বিদেশে রয়েছেন, যারা বিদেশে যেতে চাইছেন, ভিসা ফিসা পাচ্ছিলেন না, সেই সমস্ত বিদেশে যাওয়ার ক্ষেত্রে বিভিন্ন যে বাধা বিপত্তিগুলো ছিল সেই জায়গাটা অনেকটা কেটে যাবে। আপনার জীবনে যদিও এখনো কিন্তু কালসর্প যোগ চলছে, আমি এই নিয়ে অলরেডি ভিডিও করেছিলাম যে 29শে মার্চ থেকে 28শে জুলাই পর্যন্ত কালসর্প যোগটা চলবে, কিন্তু তার সত্ত্বেও আপনাদের প্রতিটা বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষকে বলবো, এক্ষেত্রে রবি উচ্চস্থ থাকা বৈশাখ মাস জুড়ে আপনার জীবনে একটা অবশ্যই অনেক কর্মদিক থেকে অনেক উন্নতি করবে, আপনার একটা মন মানসিকতাকে ভালো করে দেবে, আপনার জীবনের অনেক জটিল পরিস্থিতিটাকে অনেকটা কাটানোর চেষ্টা করবে, অনেক ভালো ভালো মানুষের সঙ্গে আপনি একটা কানেকশন ফিরে পাবেন, অনেক মানুষের সঙ্গে একটা কমিউনিকেট করতে পারবেন, অনেক মানুষকে লিড করতে পারা, পরিচালিত করতে পারার এক অদ্ভুত ক্ষমতা বৃশ্চিক রাশির মানুষেরা কিন্তু বা লগ্নের মানুষেরা কিন্তু পাবেন। তাই বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষেরা এই রবির এই অবস্থানকে অবশ্যই নিজের কর্ম উন্নতির দিক থেকে, নিজের জীবনের আর্থিক উন্নতির দিক থেকে, নিজের সোশ্যাল ভ্যালুকে বাড়ানোর দিক থেকে, লোন নেওয়ার দিক থেকে বা লোন পরিশোধ করার দিক থেকে এবং শত্রুতা নির্মূল করার দিক থেকে এবং আপনার শারীরিক অসুস্থতার জায়গাটাকে কাটানোর দিক থেকে, বিদেশ যাত্রার দিক থেকে, এতগুলো জায়গা থেকে রবি কিন্তু আপনাকে শুভ ফল দিচ্ছে। কিন্তু এখানে একটা ছোট্ট কন্ডিশন থাকবে যে আপনার বার্থচার্টে রবির অবস্থান কতটা ভালো। যদি আপনার বার্থচার্টে কোনোভাবে শনি রবি যোগ থাকে বা রবি রাহু যোগ থাকে, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই রবির প্রতিকার করতে হবে। স্টোন পড়তে পারেন, স্টার রবি পড়তে পারেন, রুবি পড়তে পারেন, চুনি পড়তে পারেন, ঠিক আছে। যদি আপনার লগ্নের এক্সপেক্টে এই গ্রহের প্রতিকার দরকার পড়ে তো তবে অবশ্যই প্রতি বৈশাখ মাসে সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের আপনার বার্থচার্টে রবি ভালো থাকুক বা না থাকুক, সেক্ষেত্রে কিন্তু আপনাকে প্রতিদিন সূর্য প্রণাম করবেন, কারণ এই সময় রবি উচ্চস্থ হয়। ভাদ্র মাস এবং বৈশাখ মাসে রবির বিশেষ প্রভাব কিন্তু দেখতে পাওয়া যায়। তাই অলরেডি গরম তো পড়ছেই, তার সঙ্গে সঙ্গে আমাদের জীবনের সার্বিক কর্মের একটা, কারণ এই যুগে কর্মকেন্দ্রিক ব্যাপারে পলিটিক্যাল বিভিন্ন এজেন্ডাতে এমনভাবে কর্মর ব্যাপারটা এমনভাবে পেঁচিয়ে যাচ্ছে, এমনভাবে জড়িয়ে যাচ্ছে যে শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণীর উপর একটা চূড়ান্ত লেভেলের চাপ তৈরি হয়েছে।
তো সেই একটা জায়গাটাতে অবশ্যই আমাদের রবির আনুকূল্য না হলে আমরা জীবনে কখনোই কিন্তু সঠিক কোনো কর্মপ্রাপ্তি আমাদের হবে না। এই হলো ওভারঅল ব্যাপার। আশা করলাম আপনারা বুঝতে পারলেন কোন জায়গাটাকে ইন্ডিকেট করলাম। তাই অবশ্যই আপনারা প্রতিদিন সূর্য প্রণাম করুন, সূর্যদেবের উদ্দেশ্যে জল নিবেদন করুন, অবশ্যই আপনারা সার্বিকভাবে শুভ ফল লাভ করবেন। বোঝা গেল কি বললাম? আজকে এখানেই থামছে, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা খুব ভালো থাকুন। astro solution এবং সুকৃতিদান স্পিরিচুয়াল এই দুটো চ্যানেল আপনারা দেখতে থাকুন। নমস্কার, thank you.